নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু কাঁচকলা দিয়ে ফলি মাছের ঝোল। আলু কাঁচকলা দিয়ে ফলি মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে 12 পিস ফলি মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। গরমের দিনে বা মাঝে মধ্যে আলু কাঁচকলা দিয়ে আপনারাও মাছের ঝোল রান্না করে থাকেন। তবে আমি কীভাবে আলু কাঁচকলা দিয়ে এই ফলি মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। জ্যান্ত মাছ আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে মাছের ঝোলের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি 3 চামচ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা, ছোট 1 চামচ গোলমরিচ, আর নিয়েছি আমার স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও আদার ব্যবহার করছি না। গ্রেভির জন্য আমি বড় একটা কড়া বসিয়েছি। ওই ফ্রাই প্যানটা ছোট হয়ে গেছিলো। দিয়ে দিয়েছি 3 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে দিলাম একটা তেজপাতা, ছোট 1 চামচ গোটা জিরে। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি।
জিরে তেজপাতা 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। বাটার সময় আমি দুটো শুকনো লঙ্কা আরও অ্যাড করলাম। আর বেটে নেব একটা টমেটো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 2-3 মিনিট মশলার সাথে আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু আমি আগে অ্যাড করলাম। এখানে আমি 4টে বড় সাইজের কাঁচকলা খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলার খোসায় অনেক খাদ্যগুণ রয়েছে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে হলুদ মাখিয়ে নিয়েছিলাম। অবশ্যই আলু কাঁচকলার ঝোলে গোলমরিচের ব্যবহারটা করবেন, দেখবেন এতে সুন্দর একটা ফ্লেভার আসবে।
আলু ও মশলার সাথে কাঁচকলাও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে আরেকটু জল অ্যাড করলাম, যেহেতু জ্যান্ত মাছ আমি একটু পাতলা ঝোল করব। আলু কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু ও কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমার যেহেতু মাছের পরিমাণটা বেশি, তাই আমি মশলাও বেশি ব্যবহার করলাম। যেই পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে মশলার ব্যবহারটা করবেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু কাঁচকলা দিয়ে ফলি মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।